সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে 10টি রাষ্ট্রে চলছে যুদ্ধের প্রস্তুতি। ইতিমধ্যেই গাজা দখলে উঠে পড়ে লেগেছে নেতানিয়াহু। এদিকে মুসলিম রাষ্ট্র 31টি দেশ ইসরায়েলের বিরুদ্ধে একট্টা ঘোষণা করে যুদ্ধের আহ্বান জানিয়েছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজা সংঘাতে 865 ইসরায়েলি সেনা নিহত। আর জানিয়ে দিব ইসরায়েলি যুদ্ধবন্দীদের পরিবারের বিক্ষোভের মধ্যে গাজা দখলের পরিকল্পনা। গাজায় প্রতিনিয়ত মানবতাকে ক্ষত বিক্ষত করা হচ্ছে, জানালো এরদোয়ান। এদিকে গ্রেটার ইসরায়েল পরিকল্পনাকে নিন্দা জানালো বাংলাদেশের 31টি রাষ্ট্র। আমি প্রেসিডেন্ট থাকাকালীন চিন্তা দখল করবে না, জানালো ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিব কি ঘটেছে ট্রাম্প পুতিনের বৈঠকে। এদিকে ট্রাম্প পুতিন আলোচনার মধ্যে ইউক্রেন রাশিয়ার 85টি ড্রোন হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব বিস্ফোরণে কেঁপে উঠল আবারও ইরানের মাশহাদ শহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। গাজা সংঘাতে 865 ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে 865 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনের তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল গাজায় সংঘাতে একটি ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছেন। দক্ষিণ গাজা লড়াই চলমান রয়েছে, তিনি আহত হন বলে জানা গেছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ক্ষুধার সংকটে মৃত্যু বাড়ছেই। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, অক্টোবর 2023 সালে ইসরায়েলি গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অন্তত 185 জন ফিলিস্তিন ক্ষুধায় মারা গেছেন। এসব মৃত্যু বেশিরভাগই সাম্প্রতিক সপ্তাহগুলোতে ঘটছে এবং এর মধ্যে অনেক শিশু রয়েছে। এছাড়া বৃহস্পতিবার সারাদিন ইসরায়েলি হামলায় অন্তত 62 জন নিহত হয়েছে, যাদের মধ্যে 19 জন মানবিক সহায়তা নিতে গিয়ে নিহত হয়েছেন। এছাড়া ক্ষুধার কারণে আরো 2 জনের মৃত্যু হয়েছে। ইসরায়েল মার্চ মাসে গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে এবং মে মাসের শেষ দিকে অল্প পরিমাণ ত্রাণ পরিবেশন করতে দিয়েছে। এতে সেখানকার চরম মানবিক সংকট তৈরি হয়েছে এবং জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা গণ অনাহারে আশঙ্কা প্রকাশ করেছেন।
ইসরায়েলি যুদ্ধবন্দীদের পরিবারের বিক্ষোভের মধ্যে গাজা দখলের পরিকল্পনা। ইসরায়েলি যুদ্ধবন্দীদের পরিবার শুক্রবার রাতে দখলকৃত দক্ষিণ ফিলিস্তিন রাফার আকিমো শহরের যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটজের বাড়ির সামনে বিক্ষোভ করেছেন। এ সময় গাজা যুদ্ধের অবসান এবং বন্দীদের মুক্তির দাবি জানান। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা বরাতে পার্স টুডে জানিয়েছে, গাজায় ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হাতে আটক ইসরায়েলি বন্দীদের পরিবারের সদস্য এই সমাবেশে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। বিশাল বিক্ষোভের ডাক দিয়েছেন বিক্ষোভকারীরা। এক বিবৃতিতে দখলকৃত ভূখণ্ড বসবাসকারী জনগণকে আহ্বান জানিয়েছেন শনিবার তেল আবিব ও জেরুজালেম সহ বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভে অংশ নিতে। এই প্রতিবাদের স্লোগান আজকের নীরবতা আগামীর ধ্বংস। আয়োজকরা জানিয়েছেন, রোববার সাধারণ ধর্মঘটের আগে দেশের বিভিন্ন কয়েক ডজন মিছিল অনুষ্ঠিত হয়। সূত্র পার্স টুডে। গাজায় প্রতিনিয়ত মানবতাকে ক্ষতবিক্ষত করা হচ্ছে, জানালো এরদোয়ান। গাজায় যে কোনো মানবিক বিপর্যয় হচ্ছে সেটিকে শুধুমাত্র একটি সংকীর্ণ ভূখণ্ডের সীমাবদ্ধ একটি সংঘর্ষ হিসেবে দেখলে চলবে না, বরং এটি এমন একটি গভীরতর মানবিক বিপর্যয়ে পরিণত হয়েছে যা প্রতিদিন মানবতার সম্মিলিত বিবেককে ক্ষতবিক্ষত করেছে। স্থানীয় সময় শনিবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান এ মন্তব্য করেছেন। ইসরায়েলে মাসব্যাপী বোমাবর্ষণ গাজায় নিরীহ শিশু, নারী, বৃদ্ধদের লক্ষ্য করেছে, শহরগুলোকে বাসযোগ্য হারাতে বাধ্য করেছেন। ঘরবাড়ি, হাসপাতাল, বিদ্যালয় স্থাপনাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। খাদ্যপানি, স্বাস্থ্য, বিদ্যুৎ মৌলিক পরিষেবাগুলো সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে জানান এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট আর বলেছেন, ক্ষুধা, তৃষ্ণা, মহামারীর আশঙ্কা গাজাকে একটি পূর্ণাঙ্গ মানবিক ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। এ পর্যন্ত ইসরায়েলের হামলায় 61,000 ওর বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন। এর চিত্র শুধু যুদ্ধের চিত্রই নয়, বরং এটি একটি পরিকল্পিত হত্যাকারী নীতির নির্মম সাক্ষ্য। সূত্র আল জাজিরা। গ্রেটার ইসরায়েল পরিকল্পনা নিন্দা জানাল বাংলাদেশ 31 দেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তথাকথিত গ্রেটার ইসরায়েল মিশন সংক্রান্ত বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সহ 31টি দেশ। আরব ইসলামী দেশের পররাষ্ট্রমন্ত্রী, আরব লীগ, ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসি উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিপি মহাসচিবগণ এক যৌথ বিবৃতিতে এ নিন্দা জানিয়েছেন। হিব্রু গণমাধ্যম প্রকাশিত নেতার মন্তব্যকে বাংলাদেশ ও মুসলিম দেশগুলোর আন্তর্জাতিক আইন এবং স্থিতিশীল আন্তর্জাতিক সম্পর্কের নীতিমালার চরম লঙ্ঘন বলে আরব জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক এবং আন্তর্জাতিক শান্তির জন্য সরাসরি হুমকি হিসেবে আখ্যায়িত করেছেন। এদিকে উপ উগ্রপন্থী ইসরায়েলি মন্ত্রী স্মোটরিচ পশ্চিম তীর সংলগ্ন অঞ্চলে বসতি পরিকল্পনা অনুমোদন এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে বর্ণবাদী মন্তব্য করেছেন, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিন ভূমি দখলের মাধ্যমে ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতি, ধর্মীয় পবিত্র স্থান বিশেষ করে আল-আকসা মসজিদে আঘাত, বসতি সন্ত্রাস, দৈনন্দিন অভিযান, শরণার্থী শিবির ধ্বংস, জনগণকে উচ্ছেদ করা মতো পদক্ষেপগুলো সংঘাতে আবার উস্কে দিতে বলেছে বলে জানান আরব নেতারা। সূত্র আল জাজিরা, গালফ টাইম। আমি প্রেসিডেন্ট থাকাকালীন চীন তাইওয়ান দখল করবে না, জানালো ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে আশ্বস্ত করেছেন তিনি প্রেসিডেন্ট থাকাকালীন তাহলে সামরিক আগ্রাসন চালাবে না চীন। শুক্রবার ফক্স নিউজে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, প্রেসিডেন্ট শি জিনপিং আমাকে বলেছেন আমি প্রেসিডেন্ট থাকা অবস্থায় আমি কখনো তার হামলা করব না। ট্রাম্প সাক্ষাৎকারে বলেন, আমি বলেছি খুব ভালো, আমি এটাকে সাধুবাদ জানাই। আমি ধৈর্যশীল, চীন ও খুব ধৈর্যশীল। ট্রাম্প জানান, আমার দ্বিতীয় মেয়াদে জুন মাসে জুনের দেশের নেতাদের মধ্যে প্রথম বৈঠক আনুষ্ঠানিক অনুষ্ঠান ফোনালাপ হবে। এছাড়া এপ্রিলে শি জিনপিং তাকে ফোন করেছিলেন বলে উল্লেখ করেন তিনি। সেই সময়কাল সুনির্দিষ্ট করেনি। চীন তাইওয়ানকে নিজের ভূখণ্ড বলে দাবি করে আসছে, প্রয়োজনে শক্তি প্রয়োগ করবে, একীভূত করার ঘোষণা দিয়েছে। তবে তাইওয়ান এসব দাবি প্রত্যাখ্যান করে আসছে এবং নিজেদের স্বাধীনভাবে পরিচালিত গণতান্ত্রিক দেশ হিসেবে দেখেছে। উল্লেখযোগ্য বিষয়, যুক্তরাষ্ট্র তাইওয়ানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী আন্তর্জাতিক সমর্থন হলেও তাদের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। ওয়াশিংটন চীনা দূতাবাস এক বিবৃতিতে জানায়, তার ইস্যু চীন মার্কিন সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবেদনশীল বিষয়। সূত্র বিডি প্রতিদিন। কি ঘটেছে ট্রাম্প পুতিন বৈঠকে? আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন লাল গালিচায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানিয়েছিলেন, তখন একটি আশাবাদী পরিবেশ তৈরি হয়। কিন্তু বৈঠক শুরুর পর থেকে সবকিছু অস্পষ্ট হতে শুরু করে। সিএনএন জানায়, প্রায় 3 ঘন্টা ধরে বৈঠকের পর দুই প্রেসিডেন্ট অগ্রগতি ঘোষণা করতে ঠিক কি অর্জন করেছেন তা ব্যাখ্যা না করেই সংবাদ সম্মেলন থেকে বেরিয়ে যান তারা। তবে কোনো চুক্তি হয়নি। ট্রাম্প যে যুদ্ধবিরতি চেয়েছিলেন, বৈঠক শেষে বাস্তবে তেমন কিছুই দেখা গেল না। ট্রাম্প বলেছেন, আমরা অনেক বিষয় একমত হয়েছি, যার বেশিরভাগই আমি বলবো, তবে কয়েকটি বিষয় আমরা অর্জন করতে পারিনি, তবে আমরা কিছুটা অগ্রগতি করেছি। তবে একটি চুক্তি না হওয়া পর্যন্ত আমরা আলোচনা চালিয়ে যাব। ট্রাম্প পুতিনকে বলেন, আমরা খুব শিগগিরই আপনার সঙ্গে কথা বলবো এবং সম্ভব খুব শিগগিরই আমাদের দেখা হবে। এ সময় পুতিন ইংরেজিতে বলেন, পরিবারের মস্কোতে।
ট্রাম্প পুতিন আলোচনার মধ্যে ইউক্রেন রাশিয়ার ৮৫টি ড্রোন হামলা। আলাস্কায় ড্রোন ট্রাম্প ভ্লাদিমির পুতিন শীর্ষ বৈঠকে কয়েক ঘন্টার মধ্যে শনিবার ভোর পর্যন্ত রাশিয়া ইউক্রেনে ৮৫টি ড্রোন ও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছে কিয়েভ। ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে মস্কো একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ৮৫টি শাহেদ ড্রোনের নিক্ষেপ করেছেন। একই সঙ্গে হামলা হয়েছে ৪টি অঞ্চলে ফ্রন্টলাইনে। বাহিনীটি জানিয়েছে ১৫ আগস্ট সন্ধ্যা থেকে ১৬ আগস্ট ভোর পর্যন্ত এসব হামলা চালানো হয়। যে সময় আলাস্কার পুতিন ট্রাম্পের মধ্যে আলোচনা চলছিল, ইউক্রেনে দাবি করেছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ৬১টি ড্রোন ভূপাতিত করেছে। উল্লেখ্য, ট্রাম্প ও পুতিনের আজকের বৈঠকে ইউক্রেন বিষয়ে কোনো স্পষ্ট অগ্রগতি হয়নি, যুদ্ধবিরতির কোনো খবরও দেয়নি দুই বিশ্ব নেতারা। তবে তারা পুরনো বন্ধুত্ব পুনর্জীবিত করেছেন, সূত্র ইত্তেফাক এসকে। বিস্ফোরণে কেঁপে উঠল ইরানের মাশহাদ শহর। বন্দর নগরী বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণের রেশে কাটতে না কাটতে আবার বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। দেশটির মাশহাদ শহরে একটি বিশাল মোটরসাইকেল টায়ার ফ্যাক্টরিতে রোববার ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী বের হতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রকাশিত ভিডিওতে দেখা যায় আকাশে বড় একটি ধোঁয়ার কুণ্ডলী ছেয়ে গেছে। কিভাবে সেখানে বিস্ফোরণ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা এখনো জানা যায়নি বলে সংবাদ মাধ্যম আল বাওয়ারা জানিয়েছেন। এপ্রিল ইরানের বন্দরনগরী আব্বাসের বন্দরে বিস্ফোরণের ঘটনা ঘটে। ভয়াবহ ওই বিস্ফোরণে এখন পর্যন্ত ৭০ জনের মৃত্যু হয়েছে, এছাড়া আহত হয়েছেন ৫০০-র বেশি মানুষ। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, একটি শিপিং কন্টেনারে থাকা রাসায়নিক থেকে আগুনের সূত্রপাত হয়, যেটি প্রভাবে পরবর্তী সেখানে বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলের ছবি বিস্ফোরক বিশেষজ্ঞ নিশ্চিত করেছেন, রাসায়নিকের কারণে এমন মর্মান্তিক ঘটনা ঘটে। এদিকে দখলদার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, মাশহাদ ছাড়াও ইরানের কাম শহরে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরনের ভিডিও ছবি পাওয়া যাচ্ছে বলে জানা যায়। তবে আগের দিন একটি ইসরায়েলি ওয়েবসাইটে জানা যায়, ইরানি শহর করাজের একটি বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ বিস্ফোরণ।